ডল স্টার্টারের ফুল মিনিংটা আমরা জানার চেষ্টা করব। তো ঠিক আছে, ডিতে কি এবং ওতে কি এবং এলতে কি, ঠিক আছে। ডিতে হলো আপনার ডাইরেক্ট, ঠিক আছে, ডাইরেক্ট, আর এটা হচ্ছে ডাইরেক্ট ডিতে ডাইরেক্ট, আর ওতে হলো অন, ওতে হলো অন, এবং আপনার এলতে হলো আপনার লাইন, ঠিক আছে। ডি, ও এবং এল এর ফুল মিনিংটা আমরা জানলাম। তারপরে হচ্ছে এটি হচ্ছে স্টার্টার। তাহলে আমরা জানতে পারলাম যে, তাহলে এখন আমি মুছে দেই, ঠিক আছে। তো যারা এই স্টার্টারের কানেকশনগুলি জানবেন তাদের জন্য আমার ভিডিওটি অনেক হেল্পফুল ভিডিও হবে। তো ঠিক আছে, সেক্ষেত্রে আমি প্রথমে একটি পাওয়ার সাপ্লাই অঙ্কন করে নিব, ঠিক আছে। আমি আপনাদের দেখাবো যে একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট কীভাবে আপনি অন করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আমি আপনাকে দেখাবো 120 ভোল্টের একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট আপনি কিভাবে অন করবেন। তো সেক্ষেত্রে আমরা একটি পাওয়ার সাপ্লাই নিব, ঠিক আছে, একটি পাওয়ার সাপ্লাই। তো এটি হচ্ছে একটি পাওয়ার সাপ্লাই 220 ভোল্ট এসি, ঠিক আছে। তো একটি পাওয়ার সাপ্লাই আপনার 220 ভোল্ট এসি, যদি আপনি সেটাকে আপনার কয়েল ভোল্টেজ যদি আপনার 24 ভোল্টের থাকে, ধরেন যে সাপোজ আমি এই জন্য এটা লিখলাম কারণ ধরেন লাইনটি 3 ফেজ লাইন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি এটাকে আপনি একটি পাওয়ার সাপ্লাই দিয়ে কীভাবে অন করবেন, আপনি পাওয়ার এমনি আলাদাভাবে নিতে পারেন, 220 ভোল্টের পাওয়ারও নিতে পারেন। জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি ধরলাম যে 220 ভোল্টের একটি পাওয়ার সাপ্লাই থেকে আপনি কিভাবে একটি ডল স্টার্টার কানেকশন করবেন, ঠিক আছে। তো আমি যেটা অঙ্কন করতেছি এটি হচ্ছে একটি পুশ সুইচ, ঠিক আছে। তো আমরা জানি যে অন করার এবং অফ করার জন্য দুটি পুশ সুইচ ব্যবহার করা হয়। তো আমি যেটি অঙ্কন করতেছি এটি হচ্ছে আপনার অফ পুশ সুইচ, ঠিক আছে, অফ। তো এটা অফ করার জন্য একটা পুশ সুইচ নিলাম। তো এখন আমি অন করার জন্য আরেকটি পুশ সুইচ নেব, ঠিক আছে। তো আমরা সরাসরি দেখতে পাচ্ছি 220 ভোল্ট থেকে আমার সরাসরি অফ সুইচের এক প্রান্তে গেছে এবং আরেক প্রান্ত থেকে অন সুইচের আপনার প্রথম প্রান্তে গেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা একটু খেয়াল করবেন। তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা জানি যে অফ সুইচের হয় এনসি কানেকশন এবং অন সুইচের হয় আপনার এনও কানেকশন, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো এনও এবং এনসি যারা বুঝেন তারা সহজেই কাজটি করতে পারবেন। তো এখানে আমি একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট অঙ্কন করতেছি, এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের কোথায় কানেকশন করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আমি এভাবে করতেছি, যদি আমি সিঙ্গেল লাইন ডায়াগ্রাম করে আপনাদের বোঝানোর চেষ্টা করি তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝবেন না। তো যারা বুঝবেন তাদের জন্য ভালো, আর যারা বুঝবেন না তাদের জন্য আমি এভাবে আসলে ডায়াগ্রাম করে দেখিয়ে দিই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাদের বোঝানোর জন্য অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। তো এটি হচ্ছে একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে কানেকশনগুলি আপনি কোথায় কী করবেন সেটিও আপনাদের দেখাই দেবো। তো একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এখান দিয়ে পাওয়ারটা ঢুকছে, এখানে আপনার অন সুইচ হয়ে আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে কয়েল, সে কয়েলে চলে গেছে এবং এটা নিউট্রালে সংযোগ আছে। তো সেক্ষেত্রে যে কোনো একটি ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে আপনার অন করলে, ধরেন আপনি এখানে পাওয়ার দিচ্ছেন, পাওয়ারটা অফ সুইচে আসছে, অফ সুইচ থেকে অন সুইচে গেছে, অন সুইচটা যখন আপনি চাপ দিবেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলটা কিন্তু ধরবে, কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলটা ধরে রাখবে না। তো ঠিক আছে, তো এটা আমরা জানি যে পুশ সুইচ চাপ দিলে আপনার কানেকশনটা পায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি যখন অন করবেন তখন কিন্তু অন সুইচটা আবার ছেড়ে দেবে, তো সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট ধরে থাকবে না। তো সেক্ষেত্রে ধরে থাকার জন্য আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনার যে ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে অক্সিলারি আছে অক্সিলারি কানেকশন করতে হবে। সেটা কীভাবে করবে সেটাও আপনাদের দেখাচ্ছি। যে একটি ম্যাগনেটিক কন্ট্যাক্টের দুটো অক্সিলারি থাকে এবং আপনার প্রয়োজন অনুসারে আপনি আরও বাড়িয়েও নিতে পারেন, কারণ আলাদা অক্সিলারি কন্ট্যাক্ট পাওয়া যায়। তো ম্যাগনেটিক কন্ট্যাক্টের সাথে দুটি অক্সিলারি কানেকশন থাকে, সেটি হচ্ছে যে আপনার একটা থাকে এনও, একটা থাকে এনসি। তো সেক্ষেত্রে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, যেটা হলো আপনার নর্মালি অবস্থায় পাওয়ার পায় সেটা হচ্ছে নর্মালি ক্লোজ, এবং যেটা কন্ট্যাক্ট ধরার পরে আউটপুট দেয় সেটা হচ্ছে আপনার নর্মালি ওপেন। তো যাই হোক, তো আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, এই ম্যাগনেটিক কন্ট্যাক্টে পাওয়ার গেছে। তো সেক্ষেত্রে আপনি এই কানেকশনটা কিভাবে করবেন, কারণ হলো আপনি যখন এখান থেকে পাওয়ার দিলেন, এই পাওয়ারটা দেওয়ার পর আপনি অন সুইচ এবং অফ সুইচের, ঠিক আছে, অফ সুইচ এবং অন সুইচের মাঝখান থেকে একটি তার নিয়ে, তো সেই তারটা আপনি লাগাবেন হলো নর্মালি ওপেনে, ঠিক আছে, নর্মালি ওপেনের এক প্রান্তে লাগাবেন। তো ওইটার আরেক প্রান্তর যেটা থাকবে সেটা হচ্ছে আপনি এই যে আপনার A1-এর যে কানেকশনটা করা কয়েলের, এই কয়েলের মাথায় লাগিয়ে দিবেন, ঠিক আছে। তো কয়েলের মাথায় লাগিয়ে দিবেন। তো ড্রয়িংয়ের ক্ষেত্রে একটু অঙ্কন করতে একটু সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে তাও আপনাদের ড্রয়িংয়ের সুবিধার্থে আমি বুঝিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে। তো যখন এখানে পাওয়ারটা দিলেন, পাওয়ারটা দেওয়ার পর অফ সুইচ হয়ে এটা যখন আপনি অফ করলেন, করার পরে এটা কিন্তু অলরেডি কিন্তু এখানে পাওয়ার আছে, ঠিক আছে, এখানে পর্যন্ত পাওয়ার আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি যখন এটা অন করবেন, অন করলে আমার এই কন্ট্যাক্টটা তখন ধরবে। ধরার পর কি হবে, এখানে আমি অক্সিলারি দিয়ে যে লাইনটা ঘুরিয়েছি, তো এই লাইনটা কিন্তু যখন আমার ওই অন সুইচটা যদি ছেড়ে দেয় তখনও কিন্তু আপনার এই এখানে অফ সুইচ এবং অন সুইচের মাঝখান থেকে যে তারটা নিয়েছি সেই তারটা কিন্তু তখন সে তারে পাওয়ার থাকবে, ঠিক আছে। পাওয়ার থাকার কারণে এই কন্ট্যাক্টটা ধরে রাখবে। দেখুন এই তার দিয়ে এখানে সরাসরি পাওয়ার চলে এসেছে, ঠিক আছে। তো এখানে পাওয়ার চলে আসার কারণে এই কন্ট্যাক্টটা কিন্তু তখন আর ছাড়বে না।
আর যদি সেক্ষেত্রে আপনি ওভারলোড ইউজ করেন, ঠিক আছে, ওভারলোড ইউজ করবেন সেটাও করতে পারেন। জাস্ট আপনি কন্ট্যাক্ট কীভাবে ধরাবেন সেটাই দেখাচ্ছি। আর ওভারলোড দিয়ে তো আপনারা পারবেনই, ওভারলোড আপনি নিউট্রাল কমন করে নিতে পারেন অথবা আপনি ফেজ দিয়েও করতে পারেন, সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনি নিউট্রালের সাথে আপনার ওভারলোডের কানেকশন করে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি কানেকশনের সুবিধার্থে কানেকশনটা মুছে একটু ঘুরিয়ে দিয়ে করলাম, কারণ এখানে আমি মোটরের কানেকশন দেখাবো, এই জন্য লাইনটা ঘুরিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখুন এখন এই কন্ট্যাক্টের ভিতরে আমি এখন 3 ফেজ লাইন সাপ্লাই দিব। তো ধরেন যে এটা ইনপুট, যেমন আর ফেজ, ওয়াই ফেজ এবং ব্লু ফেজ, ঠিক আছে। ধরেন এটা আমি ইনপুট দিব। তো এটা হচ্ছে ইনপুট আমার একটি মোটরের, আমি একটি মোটর অঙ্কন করে আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। একদম ইজি কানেকশন, একদম সহজ। তো কারো যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, কারো যদি অনেক কিছু জানার প্রয়োজন থাকে সেক্ষেত্রেও আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আমি আপনাদের জানানোর চেষ্টা করব। জাস্ট নর্মালি আপনাদের বোঝানোর জন্য আমি একটি মোটর অঙ্কন করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। সবাই ভিডিওর সাথে থাকুন, ভিডিওটি একটু লম্বা হবে কিন্তু তারপর আপনাদের জন্য হেল্পফুল একটি ভিডিও হবে, ঠিক আছে। তো একটি মোটরে যদি আপনার তিনটা টার্মিনাল থাকে, ধরেন এটা সরাসরি ডেল্টা, যাই হোক এটা একটি মোটর আমি আপনাদের বোঝানোর জন্য করতেছি। তো আমরা যখন ম্যাগনেটিক কন্ট্যাক্টের যেমন আর ওয়াই বি তিনটা ফেজ নিয়েছি, তো এখানে ম্যাগনেটিক কন্ট্যাক্টের আউটপুট থেকেও আমরা তিনটা ফেজ সরাসরি মোটরে লাগিয়ে দেবো, ঠিক আছে। তো যখন আমরা এই তিনটা ফেজ মোটরের সাথে লাগিয়ে দিলাম, তো সেক্ষেত্রে আমি যদি এই সুইচটা ধরেন এই পাওয়ারটা এখানে চলে আসলো, চলে আসার পর আপনার অফ সুইচের এক প্রান্তে লাগছে, ঠিক আছে, এবং অফ সুইচের আরেক প্রান্ত থেকে ওটা আপনার অন সুইচের এক প্রান্তে লাগছে এবং অন সুইচের আরেক প্রান্ত থেকে কয়েলে গেছে এবং কয়েলের পর আপনার